আসসালামু আলাইকুম, couple's cooking & vlogs সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো ঘরে থাকা সব উপকরণ দিয়ে জিভে জল আনা একটা আচারের রেসিপি। আজ দেখাবো ঘরোয়া উপকরণে খুব সহজেই চালতার আচার বানানো। তো সঙ্গেই থাকুন পুরো ভিডিওটাতে। আমি আচার তৈরির জন্য এখানে একটা চালতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এবার চালতাটা মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার আমি অর্ধেকটা আবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এরপর আমি ভেতরের অংশটা ফেলে দিয়ে স্লাইস করে কেটে নেব। আমার পুরো চালতাটা স্লাইস করে কাটা হয়ে গেছে। দেখুন আমি চালতাটা কতটা স্লাইস করে কেটেছি। আমি কিছু কিছু চালতার উপরের কালো ছোলাটা কেটে ফেলে দিয়েছি, আর যেগুলো ভিতরে ছিল খোসা কালো হয়নি সেগুলো ফালাইনি। এবার আমি এগুলো সেদ্ধ করে নেব। চালতাটা সেদ্ধ করার জন্য আমি চুলোতে পানি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চালতা। এবার দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পুরো সেদ্ধ হওয়া পর্যন্ত। আমার চালতাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে ফেলবো। আমি এখানে ডুবো পানি দিয়ে চালতাটা সেদ্ধ করেছি। আপনারা কম পানি দিয়েও সেদ্ধ করতে পারেন। আমি এই পানিটা দিয়ে সবসময় ডাল রান্না করে খাই, সেজন্যই পানির পরিমাণটা বেশি দিয়েছি। আপনাদের কার কার এমন ডাল পছন্দ কমেন্ট করে জানাবেন। তো এবার আমি প্যানটা চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা পরিষ্কার ছাঁকনি দিয়ে চালতাটা ছেঁকে নিচ্ছি। তারপর এগুলো ঠান্ডা হলে বাকিটা রান্না করব। চালতার স্লাইসগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলো একটু ছেঁচে নিব। ছেঁচা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কতটা ছেঁচেছি। এবার আমি আচার তৈরির জন্য পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ টেলে নিচ্ছি। টালা হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়ন মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আমার মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। চলুন এবার আচার তৈরি করে নিই। এখানে আমি চুলোতে প্যান বসিয়ে দিয়েছি। প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিচ্ছি কয়েক টুকরো দারুচিনি, দুটো তেজপাতা আর কয়েকটা এলাচ। দিয়ে দিচ্ছি তিনটে শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার সবকিছু একটু ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি চালতা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। এ পর্যায়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আবার কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আরও 2 মিনিট চুলোয় রেখে নেড়েচেড়ে সবকিছু কষিয়ে নেব। আমার আচার বানানো প্রায় শেষ। এখন আমি আচারটা চুলো থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার জিভে জল আনা চালতার আচার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি একদম ঘরে থাকা উপকরণেই রেসিপিটা তৈরি করেছি। কোনো রং বা অতিরিক্ত মশলা ইউজ করিনি, তবুও খেতে অসম্ভব স্বাদের হয়েছে এই আচারটা। আপনারাও এভাবে ঘরোয়া সব উপকরণেই বানাতে পারেন এই আচার। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরো সব নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা একটু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক, কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।